হিমঘরে আলু পচে যাওয়া নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ চাষি ও আলু ব্যবসায়ী মহলে। এমনই ঘটনা হুগলির আরামবাগের কাবলে বাবা কৈলাসপতি কোল্ড স্টোরেজে। হতাশ চাষি ও ব্যবসায়ী মহলরা জানাচ্ছেন যে 100 বস্তা আলু বাছা হলে প্রায় 15 থেকে 20 বস্তা আলু পচে যাচ্ছে। এক একজন একটা চাষি জানাচ্ছেন তার 1000 প্যাকেট আলু রয়েছে, সেখানে একটি 60 বস্তার লাট বার করা হয়েছিল, সেখান থেকে প্রায় 30 বস্তা আলু পচে গেছে। একজন বাছনদার 37 বছর ধরে আলু বাছার কাজ করছেন। তিনি বলছেন, আমার জীবনে এমন ঘটনা ঘটেনি যেখানে আমি দেখছি প্রায় 100 বস্তায় 15 থেকে 20 বস্তা আলু পচে যাচ্ছে। তবে তারা মালিক পক্ষ, স্টোর মালিক পক্ষের সঙ্গে আলোচনা যোগাযোগ করার চেষ্টা করলে তারা কোনো সদুত্তর পাননি, তারা কোনো সুরাহা পাননি, আলোচনায় বসতেই চাইছেন না এখনও পর্যন্ত স্টোর মালিক কর্তৃপক্ষ। তারা জানাচ্ছেন, আলু ব্যবসায়ী মহল দ্বারা জানাচ্ছেন, যদি এইভাবে চলতে থাকে তবে আমরা বড় সিদ্ধান্ত তার আন্দোলনের দিকে যাব। এদিকে স্টোর কর্তৃপক্ষের এক ক্যাজুয়াল স্টাফ তিনি জানাচ্ছেন, চাষিরা এবং ব্যবসায়ীরা যেটা বলছেন অনেকাংশেই ঠিক, তবে বেশিরভাগ আলু বৃষ্টির পর ভর্তি করা হয়েছিল বলে পচে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তবে আমরা স্টোর মালিকের সঙ্গে যোগাযোগ করে একটা সুষ্ঠু আলোচনার মধ্যে সুষ্ঠু সমাধান বের করার চেষ্টা করব। দেখতে থাকুন বিস্তারিত কি বলছেন।
আমাদের এই দাবি মানতে হবে, আমাদের এই পচার দাবি মানতে হবে, ক্ষতিপূরণের দাবি মানতে হবে। মালিক পক্ষকে খুব শীঘ্র আমাদের সঙ্গে এসে এই ক্ষতিপূরণের কথা নিয়ে বসতে হবে, আলাপ আলোচনায় আসতে হবে। আমি এই এলাকার আমাদের যে একটা জোন আছে, আমাদের এই কাবলে জোনে এখন বর্তমানে চারটে স্টোরে আমাদের লোকাল আলু লোড হয়েছে, পশুপতি, কৈলাসপতি, এমপি আর মলয়। এই চারটে স্টোরের মধ্যে কিন্তু বেশি পচা আমাদের কৈলাসপতিতে আমরা লক্ষ্য করছি। 2,500 থেকে 3,000 প্যাকেট আলু যদি আমাদের এখানে সেরে বাইর হয়, তাদের 1000 প্যাকেট আলুতে মানে বহু পচা বেরোচ্ছে। এই পচার আমরা ক্ষতিপূরণ দাবি করেছিলাম বা ক্ষতিপূরণের জন্য একটা আলাপ আলোচনায় বসার জন্য বলেছিলাম মালিককে, কিন্তু এই স্টোর কর্তৃপক্ষকে। কিন্তু এই কর্তৃপক্ষকে বলার পরও এই কর্তৃপক্ষ কিন্তু এক মাস ধরে এই আজকে যাব, কাল যাব, কি দুদিন পর, এই অসুবিধে এই করে আমাদের সঙ্গে এটা কোনো কর্ণপাত করেনি বা আলাপ আলোচনা এখন পর্যন্ত বসেনি। এই অবস্থা আমরা আছি। আমাদের আজকে এখন এগ্রিকালচার বা মার্কেটিং অফিস থেকে এসেছেন, ওরা ইন্সপেকশন করছেন, ওরা কি বলে দেখা যাক। যদি কোনো মালিকের সদুত্তর না পাই, মালিকরা যদি না বসে, আমরা হয়তো স্টোরে কর্মবিরতি করতে পারি।
কত আলু পচেছে?
আলু পচেছে আপনার ধরুন এখন আমাদের যা বোঝা যাচ্ছে প্রায় 40% আলু পচা।
50%। 40%।
হ্যাঁ।
স্টোর মালিক কি বলছে?
স্টোর মালিক আমাদের সঙ্গে কোনো আলাপ আলোচনাই বসছে না। তারা ফোনে বলছে যে আমরা বৃষ্টির পরে যে আলু, 16 তারিখ যে বৃষ্টি হয়েছিল তারপরে আলু কোনো ক্ষতিপূরণ দেবো না।
তাদের বক্তব্য। কিন্তু আমাদের তো বৃষ্টির পরে গোটা ওয়েস্ট বেঙ্গল আলু লোড হয়েছে, আমাদের আশপাশ স্টোরে মানে গোটা পশ্চিমবাংলায় বৃষ্টির পরে লোড হয়েছে। তা সব স্টোরে তো এরকম পচা নয়, আমাদের পাশে এমপি স্টোর, পাশে পশুপতি, এরকম পচা বেরোচ্ছে না। তা কেন এই পচাটা বেশি হলো, এইটা আমরা জানার জন্য কিন্তু মালিককে অনেকবারই বলেছি, মালিক কিছু কর্ণপাত করছে না। তা আমরা হয়তো এর জন্যে যদি মালিক কিছু কর্ণপাত না করে, কেউ যদি আলাপ আলোচনা, প্রশাসন যদি আমাদেরকে সহযোগিতা না করে, তাহলে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলন নামতে পারি।
কি নাম আপনার?
আমার নাম সমীর সরকার।
কি মানে
আমি এখানে কাবলেজন প্রগতিশীল আলু ব্যবসা সমিতির সম্পাদক।
আপনারা তো আলু বাছছেন, তো এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি অনেক সংখ্যক আলু পচে যাচ্ছে।
হ্যাঁ,
কত কি আলু পচছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আলু পচছে প্রচুর। আমাদের এখানে চারখানা স্টোর আছে, চারখানা স্টোরের মধ্যে আমাদের এই কৈলাসপতিটাতে বেশি আলু পচেছে। 100খানা, 15খানা, 20খানা পচা বেরোচ্ছে।
100 15-20খানা পচা বেরোচ্ছে।
শতকরা 15খানা, 14-15খানা।
আপনাদের আলু বাঁচতে তো সমস্যা হচ্ছে,
সমস্যা প্রচুর সমস্যা। যা পচা আলু, আমাদেরও মানে খুব অসুবিধা হচ্ছে। পচা খেটে আমাদেরও হয়তো শরীর খারাপ হয়ে যেতে পারে, এত গ্যাস।
কি চাইছেন আপনারা?
এই পচাটা যাতে কম কম আর কি করে হবে, কম তো হবে না। কি উপায় আছে? কিছু উপায় কি?
এই নিয়ে আপনাদের যে ম্যানেজার বা মালিক পক্ষ, এনাদের সঙ্গে কথা বলেছেন?
মালিক পক্ষ তো আসে না, তো পাত্তা দেয় না, তো
পাত্তা দেয়নি না। তাহলে এখন কি চাইছেন আপনারা?
এখন চাইছি এখন একটু ভালো হলে ভালো হয়। আমাদের তো বাঁচতে হবেই, তোরে যখন আলু ঢুকেছে আমাদেরকে বাঁচতে হবে, কিন্তু আমাদের তো শরীরের ক্ষতি তো হচ্ছে।
কি নাম আপনার?
কালীপদ মালিক।
কতদিন কাজ করছেন এসে?
আমি এখানে করছি 37-38 বছর।
এর আগে কোনোদিন দেখেছেন এরকম পচা বেরোতে?
না, এত পচা দেখিনি, না।
দেখেননি? এই যে কৈলাসপতি কোল্ড স্টোরেজে ব্যাপক সংখ্যক আলু পচে যাচ্ছে, আপনারা তো আলু বাছছেন, মানে কি ঘটনাটা কি হয়েছে আপনারা যদি বলেন?
আলু মানে গত বছর থেকে এবছরে আমাদের পার প্যাক 100 প্যাকেটে 15-16 প্যাকেট মানে পচা বার হয়েছে।
100 প্যাকেটে 15-16 প্যাকেট পচা বেরিয়ে যাচ্ছে।
পচা বার হচ্ছে।
আপনারা তো আলু বাছছেন এখন, আপনারা পচা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, বাসছি। হ্যাঁ হ্যাঁ, পচা তো দেখতে পাচ্ছি।
আপনারা পচা দেখতে পাচ্ছেন? কতদিন ধরে এই স্টোরে কাজ করছেন?
আমি 8-10 বছর কাজ করছি।
এর আগে এত পচা বেরোতো?
না না, এত পচা ছিল না।
কি না আপনার?
আমার নাম সুরজ মান্না।
সদা যেটা বলছে ঠিকই বলছে, শতকরা 20 বস্তা আলু পচা উঠে যাচ্ছে। এর কারণটা তো আমরা বলতে পারবো নি, কিন্তু আলু গোটা পশ্চিমবাংলাতেই বৃষ্টির পর ঢুকেছে, সব জায়গায় এত পচা আলু ওঠেনি।
এটা কি বৃষ্টির জন্য পচছে?
না, সেটা বলা যাবে না, বৃষ্টির জন্য কি স্টোরের জন্য সেটা আমরা কি করে বলবো, কিন্তু আলুটা পচা বেরোচ্ছে তো।
আপনি কি দায়িত্বে আছেন?
আমরা বাচনদারদের পক্ষ থেকে বলছি।
দেখতে পাচ্ছি যে কৈলাসপতি স্টোরে ব্যাপক সংখ্যায় আলু পচে যাচ্ছে। আপনি একজন চাষি, তো আপনি এখানে আলু রেখেছিলেন, তো আপনার কি পরিস্থিতি, কি আলু পচেছে না ঠিক আছে?
হ্যাঁ, আমি এর আগে একটা 25খানা আলু বার করেছিলাম, তার 7খানা মতো পচে গিয়েছিল। মালিক পক্ষকে জানানো হয়েছিল, কিন্তু মালিক পক্ষ কোনো পাত্তা দেয়নি।
জোরে।
তার 3-4 দিন বাদ একটা 60খানা লাট বার করেছিলাম, 11 আর 49, সেই দুটো লাটেতে আমার প্রায় 35টা মতো আলু পচে গিয়েছিলো। কিন্তু 35টা মতো, হ্যাঁ।
35খানা 60খানার মধ্যে
আমি মালিকপক্ষকে জানিয়েছিলাম, মালিকপক্ষ বলেছিল আমরা কিছু করতে পারবো না। আমি যখন মালিকপক্ষকে প্রশ্ন করেছিলাম, আমরা তো ইন্স্যুরেন্স দিচ্ছি, আমাদের যে এসআর কাটে তাতে ইন্স্যুরেন্স লেখাই থাকে, 6 টাকা 50 পয়সা সামথিং একটা ইন্স্যুরেন্স থাকে, তাহলে আমাদেরকে ক্লেমটা বুঝিয়ে দিন, আমরা যেহেতু ইন্স্যুরেন্সটা দিচ্ছি, ঠিক আছে। মালিকপক্ষ কোনো রেসপন্স দেয়নি বা কোনো উত্তরও দেয়নি আমাদেরকে।
কি চাইছেন এখন?
এখন চাইছি এই যে আলুগুলো পচে যাচ্ছে, এই যে লসটা হচ্ছে আমাদের, এই লসটা কে ভক্ষণ করবে? আমরা তো আলু ভালো থাকার জন্য ভালো আলু এনে রেখেছি, আমাদের বন্ডে তো কোনো পচাও লেখা থাকেনি। আমি আগের বন্ড সব জেরক্স করে রেখে দিয়েছি, তাতে কোথাও পচা বলে উল্লেখ থাকেনি। যদি বন্ডে পচা বলে উল্লেখ থাকতো তাহলে মেনে নিতাম যে আমার আলুটা পচা ঢুকেছে, পচা বেরোচ্ছে, আমি মেনে নিলাম। কিন্তু আমার বন্ড ঢুকেছে ভালো আলু, সেখানে স্টোরের স্টাফেদের প্রবলেমের তারা সেটাতে আলু রিটার্ন খাইয়েছে 5 দিন 7 দিন করে, সেটাতেই আলু পচে গেছে, সেই আলুটা ঢুকিয়েছে, সে তো পচবেই, ঠিক আছে। এবার সেই আলুগুলোর দায় কে নেবে? সেই দায় তো চাষিরা নিতে পারে না, কারণ তাহলে চাষিদের তো ভাড়া নিচ্ছে, ঠিক আছে। এক যদি ভাড়া নিত না, ভাড়া ছেড়ে দিল বা ক্ষতিপূরণ দিল, ঠিক আছে, সে তো ভাড়াটা ছাড়ছে না।
ক প্যাকেট আলু টোটাল ছিল আপনার?
আমার ওই 1000 মতো চাষের আলু ছিল,
তার মধ্যে কত মানে পচেছে এখন পর্যন্ত?
পচেছে। আমি লাট বার করেছি একটা 25, সেটা 7-8খানা পচেছে, আর একটা 60-এর লাট বার করেছিলাম, সেটা প্রায় 30-35খানা পচেছে।
সেটা 30খানা। কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ ঘোষ, কাবলেই বাড়ি।
কোথায় বাড়ি আপনার? কিছু বলুন,
আমাদের এই স্টোরে আমরা চাষি এবং ব্যবসাদার, আমি আমার আলু রেখেছিলাম, সেই আলু আমরা এখন বার করতে গিয়ে দেখছি অধিকাংশ আলুই পচা বেরোচ্ছে। আমরা যখন আলুটা রেখেছিলাম, হ্যাঁ, বৃষ্টির পরে হয়তো আলুটা রেখেছি, কিন্তু আমরা যখন রেখেছিলাম আমরা ফ্রেশ আলু রেখেছিলাম, তখন তো ড্যামেজ ছিল না, পচা ছিল না। কিন্তু এখন সেই আলুটা প্রায় শতকরা আপনার 15 থেকে 20 বস্তা ড্যামেজ বেরোচ্ছে, যেটা মানে বাছুন দ্বারা বাঁচতে চাইছে না, আলুটা মার্কেটিংয়ে বিক্রি হতে চাইছে না, কোনো ব্যবসা নিতে চাইছে না। তো আমরা সেটাকে দাবি করছি যে আমাদের এটা কী কারণে হচ্ছে, মালিক পক্ষকে বলছি, মালিক পক্ষ কোনো কথা শুনছে না, হ্যাঁ, আমাদের সঙ্গে আলোচনা করছে না, ব্যবসাদার দিকে নিয়ে একটা বৈঠক করছে না। সেইটা দীর্ঘদিন ধরে আমরা আবেদন জানাচ্ছি।
কত আলু আছে আপনার?
হ্যাঁ, আমার 10,000 বস্তা আলু আছে,
10,000 বস্তা। এখন পর্যন্ত কত বেরিয়েছে আর কত পচেছে আপনার?
এখন পর্যন্ত বেরিয়েছে 1,500 বস্তা, পচা ধরুন 500 বস্তা হয়েছে।
500 বস্তা পচে গেছে। কি চাইছেন এই মুহূর্তে এখন?
আমরা তো চাইছি আমাদের ক্ষতিপূরণ দিতে হবে যেগুলো পচে গেছে।
মালিক পক্ষ কি বলছে?
মালিক পক্ষ তো আলোচনা করছে না, বসছে না, যদিও একদিন বসেছিল।
তাহলে মালিক পক্ষ যে আলোচনা করছে না, তারপরে কি সিদ্ধান্ত নিচ্ছেন আপনারা?
এখন আমরা দেখি কি সিদ্ধান্ত হয়। আমরা এই মার্কেটিং অফিসার এসছেন, ওনারা বলে গেছেন একটা লিখিত দিতে, এবার আমরা চিন্তা ভাবনা করি, দেখি আমরা বৈঠক করি।
কি নাম আপনার?
আমার নাম আশিস মাল,
কোথায় বাড়ি?
আমার মধুপুরে বাড়ি।
আজকে দেখা যাচ্ছে এই কৈলাসপতি স্টোরে ব্যাপক সংখ্যক আলু পচে যাচ্ছে, যার জন্য যারা আলু বাছছে তারাও একটা বলছে যে বাচনদার যে শরীর খারাপ হয়ে যাচ্ছে আমাদের, এবং যারা ব্যবসাদার আছেন তারাও যে 100-র মধ্যে প্রায় 15 থেকে 20 বস্তা আলু পচে যাচ্ছে, যার জন্য একটা ক্ষতিপূরণ চাইছে। এবং মালিক পক্ষ হিসেবে বা স্টোর কর্তৃপক্ষ হিসেবে কি বলবেন?
দেখুন, যে আজকে যে পরিস্থিতিটা হয়েছে সেটা নিশ্চিতভাবে ওনারা যে কথাটা বলছেন সেটা অনেকাংশেই ঠিক, এবং সেই জায়গা থেকে আমরা মালিকপক্ষের সঙ্গে নিরন্তর যোগাযোগ রেখে চলেছি। তাদেরকে আমরা জানিয়েছি যে আলুটা এরকম গণ্ডগোল হচ্ছে, পচে যাচ্ছে। ওনারাও বলছেন যে আমরা বিষয়টা দেখছি যে কী কারণে হয়েছে। তবে একটা কথা এখানে বলতেই হয় যে আমাদের স্টোরটা বেশিরভাগ লোড হয়েছিল সেটা হচ্ছে বৃষ্টির পরে, এবং সেইটা একটা কারণ হতে পারে। তাছাড়াও কী কারণ আছে সেটা ওনারা তো স্টোরের মালিক, সেক্ষেত্রে ওনাদের সঙ্গে আমরা কথা বলেছি, জানিয়েছি, ওনারাও যথোপযুক্ত ব্যবস্থা নেবেন বলে আমাদের আশ্বাস দিয়েছেন।
ব্যবসাদাররা যে ক্ষতিপূরণ চাইছে এক্ষেত্রে আপনারা কি বলবেন?
হ্যাঁ, না, ব্যবসাদাররা দেখুন, তারা নিজেদের টাকা ইনভেস্ট করে এখানে আলু রেখেছেন।
ক্ষতিপূরণ
এই স্টোরের যে গুডউইল আছে সেইটা দেখেই ওনারা আলুটা রেখেছেন এখানে। আর আলু যদি তাদের পচে যায় সেক্ষেত্রে নিশ্চিতভাবে মালিকপক্ষ তাদের সঙ্গে বসবেন এবং এই স্টোরের যে গুডউইল সেটাকে রক্ষা করবেন, এটা আমাদের বিশ্বাস আছে। এবং ওনারা আগামী দিনে নিশ্চিতভাবে আমাদের ব্যবসাদারদের সঙ্গে কথা বলবেন।
কেন আপনার
আমার নাম দিব্যেন্দু মজুমদার।
কি দায়িত্ব আছেন আপনি?
আমি এখানে ক্যাজুয়াল স্টাফ হিসেবে কাজ করি। সমস্ত রকম কাজই আমাদের করতে হয়, ক্যাশ নেওয়া থেকে অফিসিয়াল যে সমস্ত কাজ সবই করি।